শারদ উৎসব আসন্ন, পাড়ায় পাড়ায় চলছে শারদ উৎসবের প্রস্তুতি। সাধ আর সাধ্যের মধ্যে সামঞ্জস্য রেখে বাড়িঘরে একটু একটু করে শুরু হয়ে গেছে পুজোর কেনাকাটাও। কিন্তু আনন্দময়ীর আগমনী বার্তায় আশঙ্কার ঘন ঘটা। রাজধানীতে বেড়ে গেছে চোরেদের উৎপাত। বাড়িঘর ফাঁকা থাকলেই পোয়া বারো চোরেদের, নিমিষেই হাত সাফাই করে দিচ্ছে বাড়িঘর। এমনই একটি ঘটনা ঘটল শনিবার রাতে রাজধানীর পূর্ব থানাধীন বনমালীপুরের ইয়ংস কর্নার ক্লাব সংলগ্ন শুক্লা দেববর্মার বাড়িতে। বয়সের ভারে নুব্জ শুক্লা দেববর্মা শনিবার রাতে মেয়ের বাড়িতে ঘুমোতে গিয়েছিলেন। বাড়িতে কেউই ছিলেন না। আর ফাঁকা বাড়িতে গ্রিল ভেঙে ঘরে প্রবেশ করে একদল চোর। চোরেরা স্টিলের আলমারি ভেঙে বাড়িতে রাখা বেশ কয়েক ভরি স্বর্ণালঙ্কার এবং নগদ টাকা নিয়ে পালিয়ে যায়। রবিবার সকালে শুক্লা দেবীর মেয়ে ইন্দিরা দেববর্মা বাড়িতে এসে দেখেন বাড়ির গ্রিলের দরজা ভাঙা, ঘরের ভেতরে সবকিছু এলোমেলো। তিনি জানান, বাড়ির মালিকের অনুপস্থিতির সুযোগ নিয়ে চোরের দল সবকিছু হাত সাফাই করে নিয়ে গেছে। স্বর্ণালঙ্কার এবং নগদ অর্থ মিলিয়ে প্রায় কুড়ি লক্ষ টাকার উপর খোয়া গেছে বলেই জানান তিনি।
তো
কালকে তো আমি বাড়িতে আসলাম না, আমি শ্বশুর বাড়িতে। তারপরে আমার মা দিদির বাড়িতে যাই ঘুমাইছে। আজকে সকালে গেটটা খুললা যখন ঢুকছে, সামনের গ্রিলটা বন্ধ আসলো, আর এই সিঁড়ির সামনে যে গ্রিলটা আসলো এটা ভাঙ্গা। এরপরে দেখে ঠাকুরের যে দরজাটা আছে এটাও ভাঙ্গা, একটুখানি ভাঙ্গা। তারপরে ওই পিছনের দরজাটা দিয়ে ঢুকছে, পুরা মার লকারটারে ভাঙছে, ভাঙ্গে সেরা ওইখান থেকে টাকা নিছে, গয়না যা আসলে নিছে, কিন্তু সিটি গোল্ড একটাও নিছে না। তারপরে মিডল রুমে আয়ে সেরা মার যে বেডের নিচে যে টাকা আসলো ওইটাও নিছে। তারপর আমার রুমে গেছে, যাই সেটা ওইখান থেকে আমার দিদির আমার গয়না সব টাকা, আমার ছেলের গুল্লকে যে টাকা আসলো ওইটি নিছে, সব কিছু টাকা গয়না সব নিয়ে গেছে। ম্যাক্সিমাম টোয়েন্টি লাখের মতন তো হইবই। তারপর আমার একটা মোবাইল আসলো যেটা আমি অফিসিয়াল ওয়ার্ক করতাম, ওইটা আমি নিয়ে গেছি না, ওইটাও নিয়ে গেছে।
নামটা?
আমার ইন্দিরা দেববর্মা, এড্রেস হচ্ছে আমরা বনমালীপুর, north Banamalipur, Young's Corner, near Young's Corner.
কি হতে পারে, কোন দিকে আছে কি খবর?
এটা তো সামনের যে গেটটা আসলো এটা সব লক দিয়ে নি, তো ওয়াল বাইয়ে কি আইছে এটা তো আমরাও কইতে পারতাছি না। ওয়াল বাইয়ে মেবি ওয়াল বাইয়ে আইছে, সামনের যে গেটটা আছে ওটা লক দিয়ে নি।
এদিন খবর পেয়ে শুক্লা দেববর্মার বাড়ি ছুটে যায় পূর্ব থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। সংশ্লিষ্ট বাড়ির আশেপাশে সিসিটিভির ফুটেজ দেখে চোরেদের চিহ্নিত করার চেষ্টা করছে police. Bureau report, R E news.